This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Jadavpur কাণ্ডে তলব এবার সৃজন ভট্টাচার্যকে যাদবপুর থানায় তলব করা হয়েছে তাকে। এবং এসএফআই এর রাজ্য সম্পাদক ছিলেন, প্রাক্তন রাজ্য সম্পাদক Srijan Bhattacharya, এবং তার কাছে কি কি নথি আছে এবং কে কে ডকুমেন্টস আছে, কি কি প্রমাণ আছে সেদিনের ঘটনার গত পয়লা মাসে, সেই বিষয়গুলো নিয়েই যাদবপুর থানায় তাকে ডেকে পাঠানো হয়েছে। আমরা এই বিষয় নিয়ে আরো বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবো। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সায়ন্তিকা, কখন আসেন Srijan Bhattacharya এবং কি কি বিষয় নিয়ে তাকে তলব করা হয়েছে? সব থেকে বড় কথা, সৃজন ভট্টাচার্যকে কেন? কারণ সে তো এসএফআই এর প্রাক্তন রাজ্য সম্পাদক।
একদম তাই, ইতিমধ্যেই তো এই প্রশ্ন উঠে গিয়েছে যে যাদবপুর কাণ্ডে এই গোটা বিষয়টার মধ্যে এসএফআই আন্দোলন করছে, এসএফআই এর নাম জড়িয়েছে, কিন্তু Srijan Bhattacharya তিনি বাম নেতা হলেও, তিনি বাম ভাবধারায় বিশ্বাসী হলেও তিনি এই মুহূর্তে কিন্তু এসএফআই এর কোনো পদে নেই। যে পদে তিনি ছিলেন সেই পদের আগে কিন্তু এই মুহূর্তে প্রাক্তন শব্দটা বসে গিয়েছে। তাহলে তারপরেও সৃজন ভট্টাচার্যকে কেন আজকে ডাকা হলো, ইতিমধ্যেই সেই প্রশ্ন উঠে গিয়েছে। তবে Srijan Bhattacharya তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন তাকে পুলিশ ডেকেছে থানার তরফে এবং তিনি আজ সন্ধ্যেবেলাতেই যাদবপুর থানায় কিন্তু যাবেন। এবার প্রশ্ন উঠছে যে কেন সৃজন ভট্টাচার্যকে ডাকা হলো যাদবপুর ইস্যুতে? কারণ সেদিন যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ আজ থেকে ঠিক গত সপ্তাহের এই শনিবারেই যে ঘটনা ঘটেছিল, তাতে করে কিন্তু দেখা গিয়েছিল যে রাজ্য রাজনীতি কার্যত তোলপাড় হয়ে গিয়েছিল যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে একজন ছাত্রের যে একটা দুর্ঘটনা ঘটেছিল তার গাড়ির ধাক্কায়, তারপর কিন্তু রাজ্য রাজনীতি এই মুহূর্তে এখনো পর্যন্ত তোলপাড়। এবং তারপরেই Srijan Bhattacharya তিনি কিন্তু সেদিনের দুর্ঘটনার ফুটেজ নিয়ে, একদম ভিডিও ফুটেজ নিয়ে ইন্দ্রানুজের সেই সময়, অর্থাৎ ব্রাত্য বসুর গাড়ি যখন বেরিয়ে যাচ্ছিল, ইন্দ্রানুজের প্রত্যেকটা মুহূর্তের অবস্থান স্পষ্ট করে তিনি কিন্তু জানিয়ে দিয়েছিলেন, তিনি প্রমাণ দেওয়ার চেষ্টা করেছিলেন যে ব্রাত্য বসুর গাড়ির ধাক্কাতেই Indranuj তিনি কিন্তু এরকমভাবে আহত হয়েছেন। এর পাশাপাশি পাল্টা তৃণমূলের পক্ষ থেকে দেবাংশু তিনিও কিন্তু দেখিয়ে দিয়েছেন যে এই যে একটি স্টিল ছবি যেটা ভাইরাল হয়েছে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায়, সেই যে ছবি যেটা জানা যাচ্ছে যে সেটা পড়ুয়াদের কাছ থেকে পাওয়া সেই ছবি, সেই ছবির কিন্তু কোনো ভিত্তি নেই। সেই ছবি নিয়ে Cpim তথা বামেরা মিথ্যাচার করছে, এরকম একটা অভিযোগ কিন্তু ছিল দেবাংশুর পক্ষ থেকে। এবং তারও পাল্টা আরও একবার সৃজন তিনি কিন্তু সাংবাদিক সম্মেলন করে তিনি আরও একবার স্পষ্ট করেন যে কেন এই তার কাছে যে ভিডিও ফুটেজ রয়েছে সেই ভিডিও ফুটেজ অনুযায়ী কিন্তু এই জিনিসটা স্পষ্ট হচ্ছে ব্রাত্য বসুর গাড়ির ধাক্কাতে Indranuj আহত হয়েছে। এই পাল্টা এবং যুক্তিতর্কের মধ্যেই আজকে ইন্দ্রানুজকে যখন হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, সেই সময়ে কিন্তু সামনে এসেছে সে এই খবর যে আজকে কিন্তু Srijan Bhattacharya তাকে কিন্তু থানায় যেতে হবে এবং গত শনিবারের ঘটনার তার কাছে যা যা প্রমাণ রয়েছে, সেটা ভিডিও ফুটেজ হোক বা স্টিল ফুটেজ যা যা রয়েছে সেই সবটা নিয়ে তাকে কিন্তু থানায় ডেকে পাঠানো হয়েছে। Srijan Bhattacharya তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন তদন্তে সহযোগিতা করার জন্য এবং এই যে ঘটনা ঘটে গিয়েছে একটা অপমানজনক, একটা লজ্জাজনক, একটা নক্কারজনক ঘটনা যেটা অনেকেই বলছেন, সেই ঘটনার যাতে যথাযথভাবে তদন্ত হয় সেই তদন্তে সহযোগিতা করার জন্য আজকে Srijan Bhattacharya তিনি কিন্তু থানায় যাবেন এবং তাকে যা যা জিজ্ঞাসাবাদ করা হবে, তার কাছে যা যা নথিপত্র, যা যা প্রমাণ চাওয়া হয়েছে, সেই প্রত্যেকটা জিনিস তার কাছে যা যা রয়েছে সেগুলোকে নিয়েই তিনি যাবেন। কিন্তু পাল্টা তিনি এটাও প্রশ্ন তুলছেন যে যার গাড়িতে একটা এরকম ঘটনা ঘটলো, এখনো এসএফআই তথা বামেদের বা অনেকেই এরকম একটা অভিযোগ যে ব্রাত্য বসুর গাড়ির ধাক্কাতে ইন্দ্রানুজকে এতগুলো দিন হাসপাতালে ভর্তি থাকতে হলো, তার এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, তাহলে তার বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ নয়, তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? নিঃসন্দেহে আজকে Srijan Bhattacharya থানা থেকে বেরিয়ে আসার পরে তিনি কি বলেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই পদক্ষেপের পাল্টা পদক্ষেপ হিসেবে তিনি কোনো সিদ্ধান্ত নেন কিনা সেটাও কিন্তু এই মুহূর্তে দেখার বিষয়। প্রবীর দা।
হ্যাঁ শান্তিকা, তুমি আমাদের সঙ্গে থাকো। সৃজন ভট্টাচার্যের সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন গোটা এই বিষয় নিয়ে আমরা সেটা একবার শুনে নেবার চেষ্টা করব।
সন্ধ্যে 6টার সময় যাব ঠিক করেছি, ডেকেছে যাব, কি অসুবিধা আছে? আমার তো কিছু লুকোনোর নেই। আমি পাবলিকলি যেগুলো দেখিয়েছি সেসব জিনিসই আমি ওদের হাতে দিয়ে আসবো। এরকম একটা কথা বলেছে, তো সুতরাং আমার কাছে যা আছে আমি সেটা সেইভাবে সেইভাবে দিয়ে দেব।
হ্যাঁ।
আমি তদন্ত সহযোগিতা করতে আছি, কিন্তু তদন্ত যারা করবেন তারা এখনো পর্যন্ত যারা গাড়ি চালিয়ে ছাত্রদের উপর চলে গেলেন তাদেরকে ডাকতে পারলো না, বা যারা এই বাইরে থেকে এসে গুন্ডামি করলো তাদেরকে ডাকতে পারলো না। তদন্ত যারা করবেন তারা একটা ইন্দ্রানুজের এফআইআর নেওয়ার জন্য হাইকোর্ট থেকে বকা খেতে হলো। এই সবটায় তাদের নিরপেক্ষতা প্রশ্নের মুখে পড়ছে। আমার কোনো অসুবিধা নাই, আমাকে যা বলেছে আমি যাবো, গিয়ে দিয়ে আসবো। ছাত্ররা ছাত্রদের মতো করে বলবে কথা, দেখা যাক।